টয়োটা সাই, এটা টয়োটার গাড়ি, জাপানি গাড়ি, কিন্তু নামটা হচ্ছে টয়োটা সাই। এই গাড়িটা একেবারেই আনকমন, ভিতরে হচ্ছে বিমানের ফিল। দেখেন এই গাড়িটা যদি এলিয়ন বা প্রিমিও হইতো, আমার মনে হয় এই গাড়ির যে দাম সেই হিসেবে এটার দাম হওয়া উচিত আরো 5 লাখ বেশি, কারণ এটার ভিতরে আছে
এটার ভিতরে দুইটা সিট পাওয়ার।
ভাইয়া বিমানের ফিল।
বিমানের ফিলের থেকে বেশি ভাইয়া, এটা বিমানের ফিলের থেকে বেশি।
তাই
যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, দেশের বাইরে তো অবশ্যই এই গাড়ি আছে, 2400 সিসির গাড়ি, সাই অকটেন প্লাস হাইব্রিড, অনেক লাক্সারি ভাই।
হ্যাঁ, একটু লাক্সারি গাড়ি আর কি।
এটা ভিতরে বসলে অনেক শান্তি লাগে, অনেক শান্তি লাগে।
আর আজকে কিন্তু একদম জি করোলার দামে একটা জিপ গাড়ি দিব। এই যে দেখছেন সানরুফ সহ আপনার একটা হুন্ডাই সোনাটা জিপ গাড়িও থাকবে এই লাইভে, এবং যাদের কম বাজেটে জিপ লাগবে, তেলের গাড়ি লাগবে, এই যে জি করোলার দামে এই জিপটা দিয়ে দিব আজকে।
রিমোটটা কই
ভিডিওটা একটু সর্বোচ্চ শেয়ার দিয়ে দিয়েন আর একটু লাইক করে দিয়েন। চলেন টয়োটা সাইয়ের ভিতরে কি ফিটিংস জাস্ট একটু আপনাদেরকে দেখাই। ভাইয়া বলেন এখন।
ভাইয়া? বসেন, ভিতরে বসেন। এই যে দেখেন, এটাও পাওয়ার সিট,
হ্যাঁ বসবো। এটাও কি পাওয়ার সিট? এটাও পাওয়ার, ওইটাও পাওয়ার, আর সিট মেমোরিও আছে হ্যারিয়ারের মতো।
এটাও পাওয়ার, এটা সিট মেমোরি আছে। হ্যাঁ, এই যে সিট মেমোরি 1 2 3, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আর এই যে এই জায়গাটা দেখেন ভাই, পুরা বিমানের ককপিট। হ্যাঁ দেখি আবার একটু পিছনে নেন তো। হ্যাঁ সিট মেমোরি, সিট মেমোরি থাকলে সুবিধা অনেক অনেক।
হ্যাঁ
তো এখন দেখেন টয়োটা সাই, ভাই পিছনের লুকটা একটু দেখে আসি। আপনি এখানে থাকেন, কোথাও যাবেন না, এখানে থাকেন রনি ভাই। তো এই গাড়িটার পিছনের লুকটা একটু দেখেন, যাদের একটু লাক্সারি গাড়ি পছন্দ, দেখেন এটা কিন্তু এলিয়ন প্রিমিয়র থেকে একেবারেই আলাদা, এবং এটার সিরিয়ালও কিন্তু আপনার ঢাকা মেট্রো ভ।
আছে এখানে।
সো যদি কেউ টয়োটা সাই কিনতে চান, এই যে সাই, আবার মনে কয় সেই বলি সেই। তো এই গাড়িটার মডেল 2013, এটা রেজিস্ট্রেশন সাল 2018।
রেজিস্ট্রেশন 2018, এটাও গুলশানের গাড়ি, একজন শৌখিন ভদ্রলোকের গাড়ি।
গুলশান থেকে আনছেন?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ম্যাডামের গাড়ি, এই যে অ্যাড্রেস দেখেন গুলশান দেওয়া আছে।
দেখেন গাড়িটা সুন্দর না? সে দেখতেছে, সেই তাকায় থাকতেছে, ওই যে দেখেন পিছনে একজন তাকায় তাকায় দেখতেছে গাড়িটা, দেখছেন? দেখছেন অবস্থা?
এই যে দেখেন বারিধারা ডিওএইচএস,
হ্যাঁ এই গাড়িটা ভাইয়া কালারটা হচ্ছে ব্লু।
এই যে 13 মডেল,
হ্যাঁ 13 মডেল।
18তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড।
আচ্ছা সব পাইলাম। এটা কিন্তু আপনার স্মার্ট কার্ডের মালিক, এবং এটা ওকে কালারটা হচ্ছে ব্লু।
এই যে ব্লু কালার 2400 সিসি।
এটা রোদ্রের মধ্যে একদম অন্যরকম লাগবে। আর হ্যারিয়ারের মধ্যে যেমন আপনার ব্যাকলাইট থাকে, দেখেন এলিয়ন প্রিমিওতে কিন্তু এরকম লাইট নাই, বাট এই সাইয়ের মধ্যে কিন্তু সাইয়ের মধ্যে পুরা ব্যাকলাইটটা কিন্তু হ্যারিয়ারের মতো।
এটা লাইটগুলো জ্বালাও না, লাইটগুলো জ্বালাও না, লাইটটা জ্বালাও, লাইট জ্বালাও, ব্রেকে পাড়া দাও।
লাইট গ্লাস অরিজিনাল, গুলশান থেকে আনা গাড়ি, একেবারে আনকমন একটা গাড়ি।
দেখেন না, ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর লাইট।
এখন দেখেন লাইটটা কেমন লাগে, এই হ্যাঁ অনেক সুন্দর। সিডান কারের মধ্যে আসলে এইরকম লাইট আমি এর আগে গাড়িতে দেখি নাই, বাট এইটা চালায়া কেমন মজা সেটা বোঝার জন্য আপনাদেরকে একটু আসতে হবে।
এবং এটার গ্লাসে সেন্সর পাবেন পিছনে, এবং প্রতিটা গ্লাস পাবেন গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন, হ্যাঁ থাকুক থাকুক, দাঁড়ায়।
অরিজিনাল গ্লাস। আরেকটা মজার বিষয়, এই গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড গাড়ি, এবং এইটা কিন্তু আপনার 2400 সিসি হইলেও মাইলেজ পাবেন অনেক বেশি, সিএনজি এলপিজি করতে হবে না।
হ্যাঁ, অকটেন প্লাস হাইব্রিড, অনেক বেশি। জি জি,
এখন বলেন এই গাড়িটা কে নিতে চান? আমি একটু ভিতরটা দেখাই দিব।
দেখেন,
ভিতরে তো ওয়াশ করেন নাই। আচ্ছা দেখাই দিচ্ছি, এদিকে সরাই দেন।
এটা চালাইতেছি আমি ভাইয়া, এটা আমি চালাইতেছি।
হ্যাঁ ভাই, ভিতরে এরকম কেন? এই যে এখানে একটা সুড়ঙ্গের মতো কি যেন আছে দেখেন, দেখছেন? এর আলাদা একটা বক্স দেখছেন।
সিম সিম খুলজা। হ্যাঁ
এবং এইটা কিন্তু আপনার, ও মা গো মা, রনি ভাই, এই যে ব্যাটারি দিই পিছনে, ও এই যে এই জায়গায় ব্যাটারি।
ভাই, পিছনে, ওয়াও,
যাক, গাড়িটা পুরোটাই কভার করা। দেখেন উপরে কিন্তু অন্যান্য গাড়ির আপনার বডি দেখা যায়, বাট এটার পুরোটাই একদম কভার করা। BMW, Audi, Mercedes গাড়ি যেরকম অনেকটা ওই রকম।
এটাও সেম এরকম
এবং এই হচ্ছে আসল বডি, যেটা আপনার অরিজিনাল তেলের। একটু ভিতরে আসেন দেখি ভিতরে।
ভাইয়া। ভিতরে চলো।
এই গাড়িটা আমার মনে হয় আপনারা সরাসরি আইসা যদি কেউ দেখেন তাহলে এই গাড়িটা পছন্দ হবে, কারণ এই গাড়িটা কিন্তু অনেকটাই আমার কাছে যেটা মনে হয় যে একটু লাক্সারি ইউরোপিয়ান যে গাড়িগুলো আছে, জার্মান গাড়ি ওইরকম।
এই যে এটা জয়স্টিক,
এটা কি আবার? এটা তো আমি দেখছি মার্সিডিজ গাড়িতে থাকে ভাইয়া, একদম মাউসের মতো।
এটা তো জয়স্টিক আছে।
ওই দেখেন, ওই দেখেন, ওই যে পিঁপড়ার মতো কি যেন লড়তেছে দেখছেন একদম এই জায়গাতে। এটা কিন্তু আপনার পুরো সুন্দর একটা জয়স্টিক, এইখানে ক্রুজ কন্ট্রোল আছে, এবং এই জায়গাটা আপনার গিয়ার শিফটার কিন্তু এইখানে
এই যে দেখেন, এই ভাইয়া একটু দেখাই, এই যে দেখেন এখান দিয়ে, এই দেখেন যেখানে যাইতে মন চায় এখানে যাইতে পারবেন। এই যে
লাফায় লাফায় যেতে পারবেন।
হ্যাঁ, এই জয়স্টিক। একটা মজার দেখে, গাড়িটা স্টার্ট অফ করেন, এখানে ধরে বসবেন, ক্যামেরা স্টার্ট অফ করে দেন, এখানে ধরেন,
কোন জায়গায় বলবো ধরবো? ও মা গো, মানে এটা বন্ধ করলে এটা আপনার নামে যায়, আবার স্টার্ট করলে এটা উপরের দিকে উঠে যায়, মানে হিডেন একটা মনিটর।
আবার স্টার্ট দেন। হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি, টয়োটা সাই। আপনার এই গাড়িতে আমার মনে হয় ভাইয়া
বলেন ভাইয়া,
300 ফিটে যদি কেউ এটা নিয়ে টান দেয় উড়বে, শুধু উড়বে।
উড়বে শুধু। এসিটা দিয়ে দেখেন, এই যে দেখেন এইখানে কিন্তু টেম্পারেচার দুইটা।
ওকে, এসি কন্ডিশন কেমন?
আপনি আরেকটা মজার ব্যাপার দেখেন, আপনি প্যাসেঞ্জার সিট থেকে টেম্পারেচার ম্যানেজ করতে পারবেন। এটা দেখছেন কোথাও?
এই জিনিস তো এর আগে দেখি নাই।
দেখছেন? এই দেখেন,
মানে প্যাসেঞ্জার সিটের এই বাম পাশের বাটন থেকে এসি আপনি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ
এসি কন্ট্রোল করার জন্য আপনার এদিকে আসতে হবে না।
এখানে আসতে হবে না, না।
মারাত্মক মারাত্মক। আবার এখানে দেখেন অল ডোর এখান থেকে লক আনলক করতে পারবো। সিট মেমোরি আছে, একটা সিডান কারের মধ্যে সিট মেমোরি, সিডান কারের মধ্যে পিছনে হেরিয়ারের মতো আপনার আলাদা বড় লাইট, এটা কিন্তু অন্য গাড়িতে দেখি নাই।
এবং এই দেখেন, এবং সিট হিটার আছে।
এবং হ্যাঁ, আবার সিট হিটারও আছে, তাহলে তো বাদ দেয় নাই কোনো কিছু ভাই, সিট হিটারও দিয়ে দিচ্ছে এটার মধ্যে দেখেন।
জি। এবং একটা জিনিস বলি, এই গাড়িটা নতুন কত দেখেছে জানেন?
না ভাইয়া, কত?
65 লাখ, 65 লাখ, 65 লাখ।
65 লাখ। 65 লাখ টাকার গাড়ি এখন তাহলে আপনি আজকে কত দিবেন? অর্ধেক দামে দিবেন?
অর্ধেক দামের নিচে দিব, অর্ধেকের কমে দিব।
অর্ধেক এরকম? আচ্ছা, তাহলে 65 লাখ টাকায় কেনা গাড়ি ডিওএইচএস এ চলছে, এটা কিন্তু গুলশান থেকে আনা গাড়ি।
5 লাখ হলে নতুন দাম। ভাইয়া অনেকে আছে না মিথ্যা বলে, অনেকে অনেক সময় কি করে, ডাক্তার বলে, উকিল বলে, ব্যারিস্টার বলে।
ভাইয়া এসি তো ভালো ঠান্ডা হয়
আমি কিন্তু যেখান থেকে কিনে আনি ওই জায়গার অ্যাড্রেসটাই বলি। অনেক সময় অনেকের পেশাগত যাই থাকুক আমি কিন্তু বলি না।
ভাইয়া। এই দেখেন রিকন্ডিশন গাড়িতে যে স্টিকারটা থাকে এখনো কিন্তু ওইটাই আছে, লাইট গ্লাস অরিজিনাল।
ওইটাই আছে, ওইটাই আছে।
আর এইখানে দেখেন একটা গ্রিন পাতা ভাইয়া, দেখছেন এই যে একটা সবুজ পাতা, এটা কিন্তু আপনার একটা ভালো জিনিস।
হ্যাঁ জি।
এবং এটা এই পাশেও আছে দেখছেন, এই যে সবুজ একটা পাতা, মানে এনভায়রনমেন্টাল একটা ব্যাপার স্যাপার বলা।
কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি হাসান ভাই জানেন, যখন আপনি এই গাড়িটা টান দিবেন মানে এক্সিলারেশন এত সুন্দরভাবে হয়,
মিটারটা দেখেন রনি ভাই, মিটারটা দেখেন, এই যে এইখানে দেখেন চার্জ, ইকো, পাওয়ার মোড, এবং আপনার এখানে তেল কতটুকু আছে দেখা যায় মোবাইলের চার্জের মতো।
সব আছে। এই যে এইখান থেকে কিন্তু আপনি
আবার দেখেন এই যে এইখানে কিন্তু আপনার এই যে টোটাল মাইলেজটাও দেখা যাচ্ছে, 60,000 কিলোমিটার চলা গাড়ি।
এটা, হ্যাঁ, অডিও অফ,
এখান থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। অনেক অপশন, অনেক অপশন। এবার আসেন একটু বাইরে যাই।
চলেন।
ও ভাই, গাড়ি কি গিয়ার নাকি আবার?
আমি কেমনে করবো না, পার্কিং আছে।
ওকে চলেন। সিট মেমোরি আছে এবং পিছনের লাইটটা আমার খুব বেশি ভালো লাগছে।
এবং এই সিটগুলো কিন্তু অরিজিনাল, 100% original.
হ্যাঁ, driving seat, passenger seat দুইটাই পাওয়ার আছে।
জি
রনি ভাই বেরোন। আনকমন একটা টয়োটা সেই গাড়ি দেখাইলাম এবং এটা 65 লাখ টাকায় কেনা গাড়ি, তবে আজকে কিন্তু অনেক কম দামে পাওয়া যাবে, অনেক কম দামে।
আপনি কাজ করতেন, লাইভে আসতে হবে।
রনি ভাই সামনে আসেন, ডাবল প্রজেকশন লাইট দেখছেন, এবং এইখানেও লাইট আছে।
বাইরে কফি খাওয়াও,
ওরে বাবার, এই যে দেখেন, এই যে লোগোর পাশে এইখানেও লাইট আছে।
লাইটটা দেই না, একটু লাইট দেই, লাইট দেই।
রনি ভাই সামনেও পুরা মানে গ্রিলটার মধ্যেই লাইট। এই গাড়িটা একেবারেই আনকমন। দেখেন এই যে এখন জ্বলতেছে, দেখছেন? এই লোগোর পাশে এই জায়গাতে লাইট, কোন প্রাইভেট কার দেখছেন এর আগে? এবং এটা কিন্তু পিছনেও ব্যাকলাইটটাও অনেক সুন্দর। তো এই গাড়িটার পিছনে অনেক স্পেস আছে, দেখেন আপনারা সরাসরি এই গাড়িটা দেখতে আসেন, পিছনের লাইটটাও দারুণ। রনি ভাই 65 লাখ টাকার কেনা গাড়ি কয় টাকা দিবেন বলেন?
এটা দিব অনলি 26 লাখ টাকায়।
26 লাখ।
হ্যাঁ,
26 লক্ষ টাকায় আপনি এই গাড়িটা পাবেন। এটা আইসা টেস্ট ড্রাইভ দেন, আশা করতেছি ভালো লাগবে, কারণ আনকমনের মধ্যে একটি স্পেশাল গাড়ি।
আমি বলি ক্রাউন, ক্রাউন আছে না ভাইয়া, ক্রাউন, মার্কেক্স, তারপর আপনার যত লাক্সারিয়াস গাড়ি আছে ক্রাউন, আদার যে গাড়িগুলো আছে তার থেকেও বেশি সুযোগ সুবিধা পাবেন আপনারা এই গাড়িটাতে।
ওকে, তাহলে 26 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
এই গাড়িটা নিতে পারবেন।
এবং এই গাড়িটা আসলে আমার মনে হয় আপনি খুঁজলেও খুব বেশি একটা পাবেন না, কারণ গাড়ির সংখ্যা খুব কম।
এই গাড়ি বাংলাদেশে টোটাল 12 পিস আছে।
গুলশানের থেকে আনা গাড়ি, রিমস গুলো কিন্তু সুন্দর, দেখছেন?
হ্যাঁ,
সো গাড়ির দাম 26 লাখ, আপনারা আসেন।
দূরে যান দাদু, একটু দূরে যান।
হ্যাঁ
এবং গাড়িটা কিন্তু অনেক লম্বা, একটু সাইড থেকে যদি দেখান, এটা কিন্তু অনেক বড় গাড়ি।
হ্যাঁ, অনেক লম্বা, অনেক লম্বা ভাই, অনেক লম্বা লম্বা।
হ্যাঁ, অনেক লম্বা, অনেক লম্বা। জি
ওকে, তাহলে এটা 26 লাখ টাকা দাম, আসেন কথা বলান, ইনশাল্লাহ অনার করা যাবে। এবার আসেন জি করলার দামে একটা জিপ গাড়ি দেখাই। এটা হচ্ছে হুন্দাই টুসান।
হ্যাঁ, 10-এর মডেল, সানরুফ মনরুফ সহ।
সানরুফ থাকলে যে ভালো হইতো না রনি ভাই, গাড়িটা আছে?
হ্যাঁ আছে।
ওকে, তাহলে দেখেন সানরুফ সহ এবং মুন্ডুপ সহ, যে পিছনেও কিন্তু আছে।
এটা স্টার্ট দাও না,
তাহলে সানরুফ এবং মুন্ডুপ সহ আপনার একটা গাড়ি, এটা দিয়ে দিব আজকে অনলি একটা জি করলার প্রাইসে। সিট পাওয়ার আছে এবং এখান থেকে দেখাই, এটা কিন্তু আপনার সামনে সানরুফ আর পিছনে হচ্ছে মুন্ডুপ।
স্টার্ট দেন ভাইয়া,
দেখেন জি করলার দামেই একটা জিপ গাড়ি। এই নির্বাচন আসতেছে সামনে, তখন কিন্তু আপনার এই ধরনের গাড়িগুলো আপনারা খুঁজবেন।
রুম লাইট গুলো জ্বালা দেন
ভাইয়া কাগজ আপডেট না?
ভাইয়া। ফুল আপ টু ডেট ভাইয়া।
কাগজ আপ টু ডেট, নতুন কাগজ পাবে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, সানরুফ সহ গাড়ি যাদের দরকার, জিপ গাড়ি কম টাকায়, মাত্র 14 লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন।
কাগজ ফেল আছে, আমি করে দিব। হ্যাঁ, লাইট গুলো এমার্জেন্সি দাও।
রনি ভাই, এটাতে আবার ফোর হুইল ড্রাইভ অপশনও আছে।
টু হুইল ফোর হুইল সব আছে, সবকিছু পাওয়া যায়।
পার্টস কি পাওয়া যায় গাড়ির? এই গাড়ির সব পার্টস পাওয়া যায়।
এবং আমার কাছে কিন্তু সিএইচআর আছে, দেখেন, এটার দাম 14,50,000 টাকা।
দামটা বলে যাই এই গাড়ির 14.5 লক্ষ টাকা। ওকে, এরপরে
জি, সিএইচআর পাবেন, হ্যারিয়ার পাবেন। এই যে মাঝখানে যাই চলেন,
এই যে এখানে একটা করোলা ক্রস আছে ওনাদের কাছে, তারপরে এখানে একটা হ্যারিয়ার আছে পাল কালারের, যেটা দেখাইলাম আজকে লাইভে।
হ্যাঁ, সিআরবি আছে,
তারপরে এখানে এক্সট্রেইল গাড়ি আছে, তারপরে এই যে এখানে আরো ব্ল্যাক কালারের একটা হ্যারিয়ার আছে, অভাব নাই।
অ্যাডভান্স প্রিমিয়াম, অ্যাডভান্স প্রিমিয়াম সব।
হুন্ডা সিআরবি আছে, 7 সিট মনে হয় এটা।
উপরে চলেন দাদু, একটু উপর থেকে শোরুমটা দেখাই দিই কি পরিমাণে গাড়ি আছে, চলেন।
ওকে, রনি ভাইয়ের এখানে আসলে সত্যি কথা যখনই আসি রনি ভাই এতটা আন্তরিক, আমি আশা করি কাস্টমার যারা এখানে আসবে, হ্যাঁ কাস্টমার যারা এখানে আসবে, রনি ভাই খুবই আন্তরিক, কাস্টমারদের সাথেও উনি খুবই ফ্রেন্ডলি।
তো সোহেল গাড়ি দেখাও স্যারদেরকে, আমি আসতেছি।
এবং এখানে আসলে সত্যি একসাথে অনেকগুলো গাড়ি পাবেন একটা শোরুমেই, ঠিক আছে? তো আমরা একটু উপরে যাই, রনি ভাই আশা করতেছি এখান থেকে।
অনেক স্যাররা আসছে, গাড়ি দেখাও। হ্যাঁ
ভাইয়া চলে আসেন উপরে।
ভাইয়া,
আল্লাহ জি ভাইয়া, আমি একদম উপরে চলে আসছি, এবার বলেন।
এখানে পিয়াস পাবেন পাল কালার, ফিল্ডার পাবেন 15 মডেল, জিআই প্রিমিয়াম নোয়া পাবেন, এক্সেল পাবেন 11 মডেল, সানরুফ সহ পিয়াস পাবেন।
হ্যাঁ, হুম হুম,
পিয়াস আছে আমার কাছে অনেকগুলা।
আচ্ছা
আর সামনে দেখেন অনেক সুন্দর সুন্দর জিপ আছে, করোলা ক্রস, নিশান এক্সট্রেইল, সিআরবি, হ্যারিয়ার। এবং বাইরে তো লাইভে অনেকগুলো গাড়ি দেখাইছি, বাইরে 20 থেকে 25টা গাড়ি আছে।
আচ্ছা, তো যাই হোক, আমরা মোটামুটি লাইভের একদম শেষ প্রান্তে।
আসুন ভিতরে যাই।
ভাইয়া একটু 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 সাইড।
সো আজকে কিন্তু আমাদের একজন সম্মানিত কাস্টমার আমাদের এখানে আসছে। স্যার হলো চিটাগং থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আমি আপনার ভিডিও সব দেখি।
Thank you ভাইয়া। তো আমরা মোটামুটি একদম লাল।
স্যার ওই যে আমাদের ল্যান্সার গাড়িটা ছিল না ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার ল্যান্সার গাড়িটা স্যার নিছে।
ওকে, দারুন। আপনি চালাবেন?
একটু ভাই ওই চেয়ারে বসতে দেন।
মাশাআল্লাহ। আমরা আগে বলতাম লাইভের মধ্যে যে লেন্সার মনে হয় খালি ইয়াং ইয়াং লোকজন চালায় না।
জি জি
যাই হোক, ঠিকানাটা একটু বলে দেন রনি ভাই, আমি লাইভটা শেষ করে দিচ্ছি।
ভাই, একটা জিনিস বলি, আপনারা আমাদের থেকে গাড়ি কিনলে দিনে দিনে নাম ট্রান্সফারের সুবিধা পাবেন। আর একটা জিনিস বলি, সার্ভিস পাবেন অন ইয়ারের, যে কোনো গাড়িতে অন ইয়ারের সার্ভিস পাবেন। আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আমাদের নিজস্ব টিম আছে, যে কোনো সার্ভিস যে কোনো দরকারে আমরা থাকবো 24 আওয়ার্স আপনাদের সেবায় ইনশাল্লাহ।
জি, thank you সবাইকে। শোরুম শুক্রবার ছাড়া বাকি প্রতিদিনই খোলা।
এই মিথ্যা কথা, 7 দিনই খোলা, 7 দিনই খোলা।
শুক্রবারে খোলা। ওকে, ঠিক আছে,
এবং আমার শোরুমে যে কটা গাড়ি দেখছেন, এছাড়া বাইরে আরো 22টা গাড়ি আছে, Total 36টা গাড়ি অ্যাভেলেবেল পাবেন এখানে।
thank you. জি, সবার ভালোবাসা নিয়ে আসলে রনি ভাই এই শোরুমটা শুরু করছিল এবং আপনারা অনেক বেশি সাপোর্ট দিচ্ছেন, সামনেও দিবেন।
জি
সততা নিষ্ঠার সাথে যতদিন রনি ভাই থাকবে আমরাও আসছি পাশে,
ইনশাল্লাহ, দোয়া করবেন যেন কখনো যেন এই নিষ্ঠাটা নষ্ট না হয় বা লোভ না ঢুকে কখনো, ইনশাল্লাহ।
এবং কাস্টমার যেন অলওয়েজ আপনাদের উপর সন্তুষ্ট থাকে, ঠিক আছে?
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। Thank you.